লাগাবে, আপনার পুলিশেই লাগাবে। গোটা পশ্চিমবাংলায় আপনারা তো তৃণমূলের হয়ে এই কাজটাই করছেন।
আপনি একটু দাঁড়ান, আমরা করিয়ে দিচ্ছি, সরিয়ে দিচ্ছি, একটু দাঁড়ান।
কতক্ষণ দাঁড়াতে হবে বলুন?
একটু দাঁড়ান, বলেছি কতক্ষণ লাগবে রে বাবাই?
ক মিনিট বলুন? ক মিনিট বলুন? আমি 10 মিনিট দাঁড়াবো, তারপরে কিন্তু আমি পতাকা তুলবো। আপনি সবার সামনে কথা দিলেন, 10 মিনিট না, 10 মিনিটে সরাতে হবে।
কথা দেওয়ার কিছু নেই এমএলএ সাহেব। না, ওটা আমি না না,
না না, সারাদিন দাঁড়িয়ে থাকবো না, না, সারাদিন
জাতীয় পতাকা উত্তোলন করতে পারবো না, এটা লজ্জার বিষয়।
আমি 10 মিনিট আপনি বললেন, দেখুন আধ ঘন্টা হয়ে গেছে, আধ ঘন্টা হয়েছে, আধ ঘন্টা হয়েছে, আরো 10 মিনিট।
ওটা থাকলে পতাকা উঠবে।
আপনি 7-এর জায়গায় আমি 10 দিলাম, সরাতে না এইভাবে। এটা আমার প্রতি আমারও একটা অসম্মান। আধ ঘন্টা দাঁড়িয়ে আছি আমি মাঠে।
তাতে আপনি আমাদেরকে অ্যারেস্ট করলে করবেন।
আজকে বলছে যে ফ্ল্যাগ তুলতে দেবে না, পুলিশ দাঁড়িয়ে আছে। তাহলে ফ্ল্যাগ উঠবে না, তাহলে গাড়িও থাকবে না।
গাড়ি পার্কিং হয় এখানে, তাই বলছে।
আমাদের কোনো অসুবিধা নেই, আপনারা করুন উত্তোলন।
আপনাদের ভোট দিয়ে এটা একটা মান সম্মান, জাতীয় পতাকা। তো জাতীয় পতাকা উত্তোলন করতে পারবো না?
আরে ঝামেলাটা তো আজকে নতুন না, 4 বছর ধরে পুজো বন্ধ, 4 বছর ধরে চড়ক কালী পুজো সব বন্ধ, আর গাড়িগুলো থাকবে ডেলি ডেলি।
আরে বাচ্চারা ঢুকলে বাচ্চাদের অব্দি দেয় না, বলে এই মাঠে প্রবলেম আছে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। মুর্শিদাবাদের মাটিতে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করা কি অপরাধ? স্বাধীনতার ৭৯তম বর্ষে মুর্শিদাবাদের গোলাপবাগ মাঠে বিজেপি বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ জাতীয় পতাকা তুলতে গেলে পুলিশ শুধু বাধা দেয়নি, অভিযোগ আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে হুমকি দেওয়া হয়েছে। প্রশাসনের অজুহাত, এটি নাকি বিতর্কিত জমি, ওয়াকফের জমি, ১৪৪ ধারা জারি আছে। অভিযোগ, তৃণমূল সরকার এই জমিকে ভুলভাবে ওয়াকফের জমি বলে মামলা দেখিয়ে ৩০ বছরের ঐতিহ্যবাহী কালী পুজো ও চড়ক পুজো বন্ধ করে দিয়েছে। চড়কের সন্ন্যাসীদের নামে মামলা করা হয়েছে। এখন পতাকা তোলার অধিকার কেড়ে নিচ্ছে। এটা কেবল প্রশাসনিক নিষেধাজ্ঞা নয়, এটা পশ্চিমবঙ্গের মাটিতে ভারতীয় পরিচয়ের ওপর আঘাত। আপনারা ভাবতে পারছেন, ওয়াকফের জমি বলে কিনা ১৫ই আগস্টে জাতীয় পতাকা তোলা যাবে না? সংখ্যায় বেশি হলেই কি নিয়ম পাল্টে যায়? মুর্শিদাবাদে কি সারিয়া কানুন চলছে? মুর্শিদাবাদের মাটিতে কি বাংলাদেশ বা পাকিস্তানি জঙ্গিদের শাসন চলছে?
দেখুন, আজকে মুর্শিদাবাদ পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডের স্টেশন সংলগ্ন মাঠ গোলাপবাগ, সেখানে আমরা আজকে উপস্থিত হই জাতীয় পতাকা উত্তোলনের জন্য। এর আগে ২০২২ সালে প্রথম এখানকার প্রশাসন বাধা দেয় জাতীয় পতাকা ওঠাতে। কারণ হিসেবে তারা বলে যে এটা নাকি ওয়াকফের প্রপার্টি, এই জমি বিতর্কিত জমি, ১৪৪ ধারা আছে, এখানে ন্যাশনাল ফ্ল্যাগ তুলতে দেওয়া যাবে না। আমরা সেই সময় তুলতে গেলে পুলিশ ফ্ল্যাগ কেড়ে নিয়ে ফেলে দেয়, সে ভিডিও আমাদের কর্মীদেরকে ডিলিট করতে বাধ্য করে। আমরা সেই সময় এই বিষয়কে নিয়ে মিডিয়া করি, আমরা মিডিয়ায় বলি যে এটা ভারতের জমি, ভারতের ভূখণ্ড, ভারতবর্ষের মাটিতে কেন পতাকা উঠবে না? এবং অবশেষে আমরা দেখি যে ওই মাঠে পুলিশ মোতায়েন করে আমাদেরকে পতাকা তুলতে বাধা দেওয়া হয়। শুধু তাই নয়, 30 বছর ধরে চলা কালী পুজো সেটাকেও প্রশাসন বন্ধ করে। চড়ক পুজো 25 বছর চলতো, সেটাকে বন্ধ করেছে। 26শে জানুয়ারি 15ই আগস্টে জাতীয় পতাকা উত্তোলন হতো, সাংস্কৃতিক অনুষ্ঠান হতো, সেটাকে পুলিশ বন্ধ করেছে। কারণ দেখিয়েছে যে এটা নাকি ওয়াকফ প্রপার্টি, মুসলিম সম্প্রদায়ের মানুষ মামলা করেছে। আমরা পরবর্তীতে আরটিআই করেছিলাম, বিএলআরও আমাদেরকে দিয়েছে তথ্য যে এটা ভারত সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের জমি, গোলাপবাগ মৌজা, এটা এনিমি প্রপার্টি, অর্থাৎ ভারত সরকার স্বরাষ্ট্র মন্ত্রকের নামে রেকর্ড আমাদেরকে দিয়েছে, তথ্য আমরা পেয়েছি। আমরা সেই কারণে এবারও গিয়েছিলাম পতাকা উত্তোলন করতে। সেখানে গিয়ে দেখি দু গাড়ি পুলিশ দিয়ে রেখেছে, প্রতিদিনই পুলিশ থাকে চারজন পাঁচজন, অথচ সেই মাঠ বলছে বিতর্কিত মাঠ, এখানে 163 আছে, হবে না। তাহলে সেই মাঠে কি করে পৌরসভা ব্যবহার করছে? পৌরসভা সাফাইয়ের গাড়ি নিয়ে এসে ওই মাঠে রাখছে। পুলিশ থানা, মুর্শিদাবাদ থানা বিভিন্ন সময়ে যে গাড়িগুলোকে অবৈধ গাড়ি বলে অ্যাটাক করে বা আটক করে, সেই গাড়িকে নিয়ে এসে ওই মাঠে রাখে। তাহলে যে মাঠ বিতর্কিত 163 জারি, সেই মাঠে পৌরসভা কি করে ব্যবহার করতে পারছে? কিভাবে থানা ব্যবহার করছে? ওরা কি আইনের ঊর্ধ্বে? জাতীয় পতাকা আইনের আওতায় পড়ে আর পুলিশ আর পৌরসভা আইনের ঊর্ধ্বে? আমি এই নিয়ে পুলিশের সঙ্গে আমার বিতর্ক হয়। সেখানে থানার আইসি আসেন, এসডিপিও আসেন, তারা এসে পর্যন্ত আমাকে বলে যে না, এখানে ফ্ল্যাগ তুলতে দেওয়া যাবে না, এখানে 163 আছে, গ্যাদারিং করা যাবে না। আরে গ্যাদারিং করা যাবে না তো ফ্ল্যাগ তুলতে বাধা কোথায়? ভারতের মাটিতে আমি ভারতের পতাকা তুলতে পারবো না? কোন আইনে লেখা আছে? কোর্ট কি রায়ে বলেছে যে এখানে পতাকা তুলতে পারবে না? শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের তাবেদারি করার জন্য একটা সম্প্রদায়ের ভোট তৃণমূল কংগ্রেস পেয়ে ক্ষমতায় টিকে থাকে, সেই সম্প্রদায়কে খুশি করার জন্য স্বরাষ্ট্র মন্ত্রকের জমিকে ওয়াকফের জমি বলিয়ে মামলা করিয়ে সেখানে পতাকা উত্তোলনে বাধা, সেখানে কালী পুজোয় বাধা, সেখানে চড়ক পুজো করতে বাধা। যে ছেলেগুলো চড়কের সন্ন্যাসী হয় তাদের নামে মামলা করে, আমরা গিয়ে তাদেরকে জামিন করাই। এই রকম একটা ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে পাকিস্তানের মতো ভূমিকা এখানকার কিছু সংগঠন, কোন কোন রাজনৈতিক দল, তৃণমূল কংগ্রেস সহ, এবং এখানকার তৃণমূলের যারা পৌরপিতা রয়েছেন তিনি পর্যন্ত এই কাজে বাধা দান করেছেন পুজোর সময়ে। এটাই তৃণমূলের চরিত্র। তৃণমূলের কথা আজকে পুলিশ প্রশাসন শুনছে, তৃণমূলের তাবেদারি করছে। আর তৃণমূলের তাবেদারি করতে গিয়ে ভারতবর্ষের আমাদের দেশ মাতৃকার যে জাতীয় পতাকা, সেই পতাকা তুলতে পুলিশ বাধা দিচ্ছে। কারণ একটা সম্প্রদায়কে খুশি করে তাদের ভোট নিতে হবে। তাই আজকে বলছে যে 163 জারি আছে, পতাকা তোলা যাবে না। অনেক মাদ্রাসায় পতাকা উঠেছে, মসজিদেও অনেকে পতাকা তোলে, বিভিন্ন ধর্মীয় স্থানে পতাকা ওঠে। দেশের পতাকা, আমার দেশ, মন্দির, মসজিদ, মাদ্রাসা, গির্জা, সব হচ্ছে পবিত্র জায়গা, সেখানে দেশমাতৃকার পতাকা উঠবে, কেন বাধা থাকবে? কোথায় লেখা আছে প্রশাসনের? আমরা জানতে চাই প্রশাসনের কাছে যে কোন কোর্ট বলেছে যে এখানে জাতীয় পতাকা তোলা যাবে না। এ নিয়ে আমাদের সঙ্গে বিতর্ক হয়। শেষ পর্যন্ত পুলিশ বলে যে পৌরসভার গাড়ি, আমরা পৌর কর্তৃপক্ষ পৌরসভাকে বললেও পৌরসভা 30 মিনিট অতিক্রান্ত হওয়া সত্ত্বেও না পৌরপিতা না পৌরের কোনো কর্মচারী আসে ওই গাড়ি সরাতে, কেউ আসেনি। অবশেষে পুলিশ বাধ্য হয় তার যে সিভিক ভলেন্টিয়ার তাদেরকে দিয়ে গাড়ির তালা ভাঙিয়ে সেই গাড়িকে রাস্তায় বের করে দেয়, শুধু আমাদেরকে আটকানোর জন্য। এই যুক্তি দিয়ে যে আমরা গাড়ি বের করে দিচ্ছি, মাঠ কেউ ব্যবহার করবে না, এই যুক্তি দেখিয়ে পুলিশ গাড়ি ভেঙে বাইরে বের করে। আমরা রাস্তার ওপারে একজন ভদ্রলোকের বাড়ির সামনে আমরা পতাকা উত্তোলন করতে আজকে বাধ্য হয়। আমাদের ভাবতে খারাপ লাগছে, লজ্জা লাগছে। একসময় কাশ্মীরে উগ্রপন্থীরা পতাকা তুলতে দিত না, আজকে পশ্চিমবাংলার মাটিতে মুর্শিদাবাদ জেলার এখানে ভারত সরকারের জমিতে, স্বরাষ্ট্র মন্ত্রকের জমি, আমরা সেখানে তথ্য পেয়েছি, আমাদের কাছে তথ্য আছে, খতিয়ান আছে, দাগ নাম্বার আছে, বিএলআরওর রিপোর্ট আছে, বিএলআরও আমাদেরকে তথ্য দিয়েছে, তারপরেও পতাকা তুলতে দেওয়া হলো না। এটা কি পাকিস্তান? এখানে কি ভারতের আইন কার্যকর হবে না? আমরা কি পাকিস্তানের মাটিতে বসবাস করছি? আমরা প্রশাসনের কাছে, রাজ্য সরকারের কাছে আমরা এই ব্যাপারে জানতে চাইছি। আমরা প্রয়োজনে আইনি লড়াই লড়ব, এখানে জনস্বার্থ মামলা করব। কেন এখানে পতাকা উঠাতে দেওয়া হচ্ছে না? বারবার পুলিশ কাদের তাবেদারিতে এটা করছে? কেন তৃণমূলকে খুশি করতে, তৃণমূল কেন একটা সম্প্রদায়কে খুশি করতে বাধা দিচ্ছে বারবার পতাকা তুলতে?
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।